প্রতিটা দিন সবার এক যায় না। সো আজকে আমি সারাদিন কে কী করেছি না করেছি জানতে হলে অবশ্যই তোমরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে। Welcome to Tajrian story. Hi everyone, good morning, কি অবস্থা সবার? This is Tajrian from Tajrian story.
চলে
আসলাম আরেকটি সুন্দর দিনের সুন্দর ভিডিও নিয়ে। তো সকালে ঘুম থেকে উঠে বারান্দায় যেয়ে দেখি কি সুন্দর একটা ঝুম বৃষ্টি হচ্ছে রে ভাই রে ভাই, এত ভালো লাগে আমার বৃষ্টি। আমার মতো এরকম বৃষ্টি কার ভালো লাগে? হ্যাঁ, তারপরেই তো এখানে হচ্ছে দেখি মা আজকে আমাকে না নিয়েই হইতেছে বাজারে চলে গেছিল। এখানে সব বাজার করে আনছে, যেসব সবজি লাগে, শাক, তারপর যা যা লাগে আর কি হচ্ছে ওগুলোই আম্মু বাজার করে আনছিল। কারণ আজকে আম্মু একা গেছিল, আম্মু বুঝতে পারছে যে বৃষ্টি নেমে পড়বে, তাই আম্মু আমাকে ঘরে একা একা রেখে আম্মু বাজার করে নিয়ে আসে। তো লাল শাক আনছে। তারপর আমিও কাজ করতে করতে আমার বিপিটা লো হয়ে যায় মাঝে মধ্যেই, তো এখানে একটু স্যালাইন খেয়ে নিলাম।
তারপর হচ্ছে মা সরপুঁটি মাছ যে ওইদিন রাখছিল ওগুলাই হইতেছে ভেজে নিতেছে। আচ্ছা, এভাবে ডিমের ঝুড়ি কে কে খাইছো আমাকে একটু কমেন্ট করে জানিয়ে দিও তো। এভাবে কিন্তু ডিমের ঝুড়ি না পরোটা, রুটি বা ভাত খাই দিয়ে খাইতে খুব ভালোই লাগে। তো মা এখানে এখন ডিমের ঝুড়ি করবে। এখন আবার তোমরা অনেকেই বলতে পারো যে আপু মাছ আছে তো ডিমের ঝুড়ি কেন? আমার ডিমের ঝুড়ি খেতে ইচ্ছে করছে দেখি মা করে দিচ্ছে অল্প করে। হ্যাঁ, তো এই তো দেখো ডিমের ঝুড়ি করার জন্য পেঁয়াজ কিছুক্ষণ ভাজা হয়ে গেলে তারপর ডিমের স্ক্রাম্বল করে নিয়ে এখানে হচ্ছে সব মশলা দিবে, হলুদ, মরিচ, ধনিয়ার গুঁড়া, তারপর হচ্ছে কাঁচা মরিচ, লবণ, হালকা একটু চিনি, সব কিছু একত্রে দিয়ে
কিছুক্ষণ নাড়াচাড়া করে সব মশলা যখন মিক্স হয়ে যাবে, মা এখানে পানি দিয়ে অল্প একটু পানি দিবে, বেশি পানি দিবে না। পানি দিয়ে জাস্ট পানিটা শুকিয়ে আসা পর্যন্ত অপেক্ষা করবে। এইভাবে না ডিমের ঝুড়ি খেতে কিন্তু ভালো লাগে। আগে আম্মু কি করতো জানো, স্কুলে টিফিন না এভাবে দিয়ে দিত, রুটির মধ্যে এভাবে ডিমের ঝুড়ি করে না রোলের মতো বানিয়ে দিত, খুব ভালো লাগতো। সেগুলাই আমি আর আম্মু বলতেছি, গল্প করতেছি। এখানে হচ্ছে চিচিঙ্গা ভাজি করবে, ওইটারই আর কি চিচিঙ্গা কেটে ভিজিয়ে রাখছে আর কি। এই তো তারপর এখানে হচ্ছে ডাল, পেঁপে, খুবই মজা হয় আম্মুর এই তরকারিটা, রুটি তারপর পরোটা দিয়ে খেতে কিন্তু ভালোই লাগে, হোটেল স্টাইল আর কি করে এভাবে পেঁপের তরকারি।
খাই।
এই তো দুপুরে খাওয়া দাওয়া শেষ করে হচ্ছে বিকালে ছোট সিঙ্গারা, আমাদের এখানে ছোট সিঙ্গারা বিক্রি করে, তারপর হচ্ছে ওটা খেয়ে নিলাম, আম খেয়ে নিলাম। এখন তোমাদেরকে বলতেছি সব দিন এক যায় না কেন, সব দিন এক যায় না কেন জানো? আমার ব্যাটম্যানকে না আজকে আমি একদিন ধরে খুঁজে পাচ্ছি না, ও যে কোথায় চলে গেছে। কালকে ওর ভিডিওটা দিছি, তারপর কালকের ভিডিওটা হচ্ছে পুরানো, মানে পরশু দিনের ভিডিও ছিল এটা, কিন্তু আজকে সারাদিন আমি আর ওর কোনো খবর পাইনি। আমি বুঝতেছি না ওর কি কোনো ক্ষতি হলো না কি হলো জানি না। তারপর এই তো বারান্দায় দাঁড়িয়ে যে দেখলাম না একটা ভিউ দেখালাম, মানে যে কটকটি মামা কটকটি বিক্রি করতেছে, ওটা অনেকদিন পর দেখে ভালো লাগলো, তাই তোমাদের সাথে শেয়ার করে দিলাম। এই তো তারপর এখানে মা বাজার, মানে আমি বাজার করে আনছি, দোকানে গেছিলাম। এখানে হচ্ছে বিরিয়ানি মশলা, আটা, তারপর যাবতীয় জিনিস, পোলাওয়ের চাল, ভাতের চাল, পোলাওয়ের চাল, তারপর বিরিয়ানি মশলা কেন জানো? কয়দিন পরে একটা স্পেশাল ভ্লগ আসবে, সেটি দেখতে পারবে। এখন বলে দিব না, এখন বলে দিলে তো সব কিছু তোমরা জেনে ফেলবে, তাই না? সো এখন বলা যাবে না। এই তো ডিমও ছিল এখানে, যেহেতু মা ডিমেরও আইটেম করবে। সো আজকে আমার ভিডিওটি যদি তোমাদের কাছে বিন্দু পরিমাণ ভালো লেগে থাকে তবে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিবে। আর আজকের মতো এখানেই, ভালো থাকবে, আল্লাহ হাফেজ।